তাই আজকে একটু চেষ্টা করলাম যে সবার সাথে একটু আড্ডা দিই। আসলে আজকে খুবই একটা সুন্দর পরিবেশ। এতক্ষণ প্রচুর পরিমাণ রৌদ্র, এখন হঠাৎ করে প্রচুর পরিমাণ বৃষ্টি। অ্যাকচুয়ালি আসলে মালয়েশিয়াতে আমার এই জিনিসটা খুবই ভালো লাগে যে যতই গরম পড়ুক আসলে মাসের প্রায় 20 দিনে মনে করেন বৃষ্টি হবে, 20 দিনে বৃষ্টি হবে। আমি যেখানে আছি এখানে আসলে 20 দিনে বৃষ্টি হয়, অন্য জায়গায় কেমন কি হয় জানি না। তবে মালয়েশিয়া ম্যাক্সিমাম দিন আসলে বৃষ্টি হয়। অনেক সময় দেখা যায় পুরো মাসই বৃষ্টি হয়। সো আসলে এই বিষয়গুলো আমার কাছে আসলে খুবই ভালো লাগে মালয়েশিয়াতে। এই জিনিসটা বৃষ্টির মধ্যে আপনারা যদি খেয়াল করেন প্রচুর পরিমাণ বৃষ্টি। এবং কি আরেকটা জিনিস, এখানে একটা জিনিস ভালো লাগে, সেটা হচ্ছে এখানে রাস্তার মধ্যে কিন্তু প্রচুর পানি জমে। এই পানিটা বৃষ্টি থামার সাথে সাথে আসলে পানিটাও সরে যায়। এত সুন্দর আছে হলো তাদের নিষ্কাশন ব্যবস্থা, পানি সরানোর ব্যবস্থা। অ্যাকচুয়ালি আমার ভালো লাগে, সেই হিসাবে আসলে চেষ্টা করলাম যে আপনাদের সাথে একটু আড্ডা দিই, 2-4 মিনিট হয়তো বা আপনাদের সাথে কথা বলি। ভিডিওটি যদি ভালো লাগে, যদি মনে চায় অবশ্যই লাইক দিবেন, আর যদি মনে না চায়, আপনাদের আড্ডা দিতে মন না চায়, অ্যাভয়েড করতে পারেন। আসলে that's it, your decision, ঠিক আছে? যাই হোক, আমি 2-4টা কথা বলি, সেটা হচ্ছে অন্যদিন আসলে ভিসা সম্পর্কিত তথ্য বা কথা বলবো। আজকে আসলে ভিসা সম্পর্কিত কোনো তথ্য বা কথা বলবো না। আজকে আসলে এখন বা পরবর্তীতে যারা ভিডিওটা দেখবেন হয়তোবা অনেকের আসলে ভালো লাগবে। আসলে মালয়েশিয়াটা আমার কাছে অ্যাকচুয়ালি ভালো লাগে প্রচুর, সব দিকে আসলে সবুজের সমাহার। আপনি যদি কোনো গ্রামে যান মালয়েশিয়ার, মনে হবে না যে আসলে আপনি মালয়েশিয়াতে আছেন, তখন মনে হয় যে অ্যাকচুয়ালি বাংলাদেশে আছেন। আর এখানে আরেকটা জিনিস ভালো লাগে, প্রচুর পরিমাণ সবুজ, অর্থাৎ গ্রিন গাছপালা ভর্তি, প্রচুর পরিমাণ গাছপালা, ঠিক আছে? আর এই শহরটা আসলে এখানে মালয়েশিয়া এদের পরিকল্পিত, যেটা আমার কাছে আসলে ভালো লাগে যে এখানে আপনি বাড়ি করবেন, এখানে মার্কেট করবেন, এখানে দোকানপাট করবেন, এখানে গাড়ি রাখবেন। এই যে আপনারা যদি গাড়ির একটা জিনিস খেয়াল করেন, এই দেখেন গাড়িটা প্রত্যেকটা দাগ দেওয়া, কিন্তু পার্কিং এর জন্য দাগ দেওয়া সুন্দর করে। কেউ চাইলে কিন্তু কারো ইচ্ছা মতো গাড়ি রাখতে পারবে না। আর এখানে যে গাড়িটা রাখছে তাদেরও কিন্তু পেমেন্ট করতে হয়, ঠিক আছে? যদি আপনারা দেখেন এই যে পেমেন্ট করতে হয় তারপরে রাখতে হয়। আমার কথা ক্লিয়ার কিনা আসলে বুঝতে পারতেছি না। এখানে প্রচুর পরিমাণ বৃষ্টি। আমি যেখানে বসে আছি, যে এখানে উপরে ফ্যান চলতেছে, এদিকে আবার কিন্তু বৃষ্টি হচ্ছে, ঠিক আছে? প্রচুর পরিমাণ বৃষ্টি হচ্ছে। আসলে আমার কাছে এই আবহাওয়াটা জোস লাগে, ভালো লাগে। তাই চেষ্টা করলাম যে আসলে আমার যেই ভিউয়ার্সরা আছে বা আমার যেই কলিজার ভাই ব্রাদাররা আছে, তারা তো অবশ্যই সবসময় অনেকে মালয়েশিয়ার ইনফরমেশন জানতে চায়। তাই চেষ্টা করলাম যে আসলে মালয়েশিয়ার এই পরিবেশটা একটু দেখাই আপনাদেরকে, ঠিক আছে? সবসময় তো ইনফরমেশন দিই, তাই আজকে পরিবেশটা একটু দেখাই। যাই হোক, এই দেখাইলাম আজকের পরিবেশ। আর বেশিক্ষণ থাকবো না, হয়তো এখানে প্রচুর পরিমাণ কি বলবো বাংলা ভাষায় ঠাডা মারতেছে, কাজিলিক মারতেছে, যেটা বাংলা ভাষায় বলে, গ্রাম্য ভাষায়। এখানে প্রচুর পরিমাণ ঠাডা মারতেছে। এখানে আসলে বা চিন্তা করলাম যে আমি ভিতরে চলে যাবো। এখানে প্রচুর পরিমাণ বৃষ্টি, বৃষ্টিটা আমি উপভোগ করতেছি, আসলে খুবই ভালো লাগতেছে বৃষ্টিটা। Because এখানে এতক্ষণে এরকম রৌদ্র ছিল, প্রচুর পরিমাণ গরম এন্ড রৌদ্র ছিল, বৃষ্টি হয়ে চলে আসছে। ঠিক আছে, এখানে আসলে প্রতিদিনই বৃষ্টি হয়। সো যদি ভালো লাগে লাইক দিবেন, আর কিছুই বলার নাই। আর নতুন বিষয় সম্পর্কিত কোনো ইনফরমেশন জানা থাকলে অবশ্যই কমেন্টস করবেন। পরবর্তীতে হয়তো বা অন্য এক সময় আড্ডা হবে, তখন সব জানিয়ে দেবেন ইনশাআল্লাহ। ভালো থাকেন, আল্লাহ হাফেজ, দেখা হবে নতুন কোনো ভিডিওতে।